প্রথমে গায়ে আগুন পরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ব্লেড দিয়ে আত্মহত্যার চেষ্টা কিশোরী শুক্রবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশচন্দ্রপুর থানার সালালপুর ডামে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশচন্দ্রপুর থানার পুলিশ কিশোরীকে উদ্ধার করে হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান বর্তমানে সেখানে চিকিৎসা চলছে কিশোরী স্থানীয় সূত্রে জানা গিয়েছে হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ অঞ্চলের এক দশম শ্রেণীর ছাত্রের সঙ্গে রং নম্বরে ফোনে পরিচয় হয় সালালপুর গ্রামের এক কিশোরের সে শ্রমিক দিল্লিতে সেলাই কারখানায় কাজ করে দীর্ঘ আট মাস ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে রাত জেগে চলত তাদের গল্প ছেলে কথা দিয়েছিল পৃথিবীর কোন শক্তি তাদেরকে আলাদা করতে পারবে না বাড়ি ফিরে আসলেই তাকে বিয়ে করবে চৌঠা জুন দিল্লি থেকে বাড়ি ফেরার সময় কিশোর তার প্রেমিকাকে ফোন করে জানায় যদি আমাদের ভালোবাসা সত্যিই হয়ে থাকে তাহলে তুমি নিজের গায়ে আগুন দিয়ে দেখাও না হলে আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। আর এই কথার পরিপ্রেক্ষিতেই মেয়েটি তার নিজের গায়ে আগুন ধরিয়ে নেয় পরিবারের লোকের প্রচেষ্টায় তার প্রাণ রক্ষা হলেও একদিন পর সকালে গিয়ে সেই নাবালিকা প্রেমিকা ওই কিশোরের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসে পড়েন হাতে ব্লেড নিয়ে সেখানে হুমকি দেন অবিলম্বে স্ত্রীর মর্যাদা না দিলে তিনি এখানেই আত্মহত্যা করবেন খবর পেয়ে হরিশচন্দ্রপুর থানার পুলিশ সেখানে হাজির হয় এরপরই ওই নাবালিকাকে উদ্ধার করে হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান এখন ওই কিশোর তার বাড়ির আপত্তির কারণে তার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসেন এবং বিয়েতে না করে দেন মানে কেন তোমাকে জ্বলতে বললো দিকে ফুটে মরে মানে ছেলে ট্রেন থেকে বাড়ি ফিরছিল আর তোমাকে ফোন করে কি বললো তাহলে তুমি কি নিজের শরীরে কি কেরোসিন ঢেলা আগুন লাগিয়েছ কোন দিন কত তারিখে তোমার কি শরীর পুরে গেছে কি করে সম্পর্ক হলো কে প্রথম সম্পর্কে জড়িয়েছিল কে কাকে প্রথম মেসেজ বা ফোন দিয়েছিল মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে কি প্রস্তাব দিচ্ছিলো তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমার সঙ্গে কোন রকম শারীরিক সম্পর্ক হয়েছে ওর সঙ্গে ছেলে কি কথা দিয়েছিল তোমাকে ছেলে কি বাইরে থাকতো তারপরে ছেলে যখন বাড়ি আসুর তখন কেন বিয়ে করতে চাইছে না কবে থেকে বসেছিল ধরনাতে ওর বাড়িতে তুমি কি চেষ্টা চালাচ্ছিলে নিজেকে আত্মহত্যা করার জন্য কোনো দোকান থেকে ব্লেড কিনেছিল তুমি তোমার ব্লেডটা কে কেড়ে নিল এখানে কে নিয়ে এসছে হাসপাতালে এখন তো ছেলে বলছে যে তোমাকে বিয়ে করবে না তাহলে তুমি কি ব্যবস্থা নিবে এখন তুমি কোন ক্লাসে পড়ছো এখন

না তুমি কি ওর বুকটা জ্বালাতে বলেছিলে নিজের বুকটাকে হ্যাঁ আমি কেন না ও সেরে দাবি করছে যে ছেলে বলেছে তার প্রেমের জন্যই কিন্তু আমি নিজের ক্ষতি করেছি আজ আমাকে গ্রহণ করছে না বা স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে বিয়ে করছে আমাকে হ্যাঁ আমি অলিজ আমি এখন ট্রেনে চললাম একে বললাম তো আমি তোমার সঙ্গে বাদ করব না একটু কনফার্ম করছিলাম ও বারবার কল করছে আমাকে আমি এখন আমি বাইরে আমি তো কনফার্ম

যখন কথা হচ্ছিল তুমি তাহলে কি কথা দিয়েছিলে মেয়েটাকে যা ধর্ণা দিয়েছো বাদ করছিলাম বলছিলাম যে বিয়ে করব তো আজকে কি ওই বিয়ের টানে কি তোমার বাড়িতে এসছে ওটা আমি জানি না তো ওর সঙ্গে কি না দেখে তুমি কথা বলছিলে মেয়েটা দেখতে কি রকম বাড়ি কথায় না আমি ওকে দেখি না ওর পরিচয় তোমার জানা ছিল না না তাহলে কি করে প্রেমে পড়লে তাহলে তুমি

বারবার ফোন করছে বলছে এরকম এ করে দিব এ করবো মরে যাব এ করব মানে তোমাকে হুমকির জালে ফেলে কি তোমার বাড়িতে ধর্ণা দিয়েছে হ্যাঁ তুমি এ বিয়ে করবে কো আমি এখন বিয়ে করবো কে না